গাছে উঠতাছি, দেখতে তো পারছেন কত কষ্ট আমরা খাওয়া। হাই গাইস, দেখতে পারছেন এখন আমরা গাছে উঠলাম, কিভাবে আমরা পারি আপনারা দেখবেন। অনেকদিন পরে তো বাড়িতে আসলাম আমরা খাওয়ার জন্য, অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে গাছটা তুললাম। এটা আমাদের নিজেরই গাছ, আমরা গাছ। এরপরে যা পারবো কারবঙ্গা গাছ, পাশে আছে জাম্বুরা গাছ, এরপর আছে কারবঙ্গা গাছ, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা আমি কিভাবে পারি এখন দেখেন। সোহাগ আমরা কই, এই যে দেখতে পাচ্ছেন, বড্ডি বড্ডি পারবো নাকি আমরা ডাল কি আল্লাহ রে।
হ্যাঁ
দেখেন আমরা কত আমরা কিলাতে আমরা আইসি আল্লাহ রে, আমরা ডাল মশা। হ্যাঁ এই দেখেন কিভাবে আমরা গুলো পারতাছি। এই যে বিসমিল্লাহ, এই যে আমরা পারতাছি, এই যে দেখতেছেন আমরা, এই যে দেখেন অনেকগুলো আমরা, এই যে ওরা সরা বাইরে লাইতেছি, দেখতেছেন। এই যে দেখেন আমরা কই ফেলমু এদিকে, ওই যে এই যে লবেড়াই যে কষ্ট হইতাছে, নরম অনেকগুলো আমরা পারতে হইব, পরে আমরা ঢাকা নিতে হইব।
এনেই হ্যাঁ
মায়া মায়া রে, ওই আর তো পারতাছি না আমি তো, আমার তো ডর করতেছে কিভাবে আর পারমু যেন,
কুড়া লাগাইল তা।
ভয় লাগতেছে রে।
এই যে এই যে এই যে ভাবি
এই যে এই যে পাইছি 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 ওই আরে আমার মাথা উপরে কত আমরা রে, দেখ দেখ দেখ, এই যে এই যে দেখছেন। আয় তুই পারতাবি না, সর, হ্যাঁ ওর উঠাইস না। এই যে দেখতে পাচ্ছেন আমি আমরা গাছও আছি, প্রচুর পরিমাণ আমরা ধরছে আমাদের গাছটার মধ্যে।
সুতি হাতা থেকে রে।
এই যে আর কই, এই যে এই যে পাইছি পাইছি, বাবা ও বাবা কার কার, এই যে এই যে দেখেন আমরা পারতাছি। এই এইটা তো আমি পারতারু। আমরা ডাল অনেক নরম, একটু ভয় লাগতেছে কিভাবে যেন যদি আবার পড়ে মরে যাই। মা মা এই যে আমরা এই যে ও ও ও ও ও এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই যে পারতাছি। এরপরে পারবো হ্যাঁ আমরা শালা আমরা এদিকে আল্লাহ রে পারতাছি না, আর তো পারতাছি না, লাগ পাইতেছি না, ভয় করতেছে আমার মামা গো। কোনো সময় আমরা গাছ উঠছি না, এটা ছোট।
মাথার উপরে ডি
এই যে দেখেন, এটা অনেক ছোট আমরা, এই যে দেখতেছেন, এটা কিন্তু অনেকটা ছোট আমরা, দেখছেন অনেকটা ছোট। এই যে এই যে দেখছেন, কিন্তু এই যে বড় ডিজাইন সামনে আছে, এটি তো লাগ পাইতেছি না, আর এতটা ভয় করতেছে যা পারতে পারতেছি না। আমার মা আবার চিল্লাপাল্লা করতেছে গাছ হয়েছে দিকে, এই যে পরে পরে যাই।
আবু আবু
হ্যাঁ মা,
আটশো আনছি কে কালা বানিতে তো যদি করতে আমি যদি তোরা
আর সামনে একটা জাম্বুরা গাছ আছে, ওটা জাম্বুরা পারমু, আমরা পারমু। মা পড়মু না, তুমি চিল্লায় না, নেমেও যাইতেছি,
এই আর হাত লাগা তোরা তো আমার এই
এইটা ভয় লাগে।
ওষুধ ওষুধ দেখা
ঠিক আছে, ওই যে তুমি যাও, আমি নামবে যাবো। আমার নিজে নিজে ভয় লাগতেছে কিভাবে।
তুমি কিবা ওষুধ গায়ে নইলে তুমি
ওই যে যাও যাও যাও, উঠছি যে কষ্ট করে উঠছি আমরা কেমন লাগা, কিন্তু কলাক পাইতেছি না আমরা।
আমরা
এই যে একটা আমরা ধর অনেক আমরা পারলাম। এরপরে যা উঠবো, কারবাঙ্গা গাছ আছে একটা জঙ্গলের ভিতরে, এই কারবাঙ্গা গাছটা যা উঠবো, এই যে বিশাল কারবাঙ্গা হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি নামে যাবো, আর পারবো না। এই যে কারবাঙ্গা, ওই কারণ এটা এটা আনতে নিতে ধর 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 ধর, শালা করে শালাটা এদিকে আয়। ও আহ ওরে, আরেকটু আরেকটু দেখেন, আই তো শখ, আমরা প্রচুর পরিমাণ
মোবাইল দিতে লাগে
এটা ধরলে সাবুত দিব, চমকে লাগান এ লাগাইছে দেখছো না, ডাল শক্ত থাকবো।
দেখতে পাচ্ছেন, প্রায় কাছাকাছি কাছাকাছি আমরা নিয়ে আইছি।
সরাটা সরাটা হারিয়েলা
এই যে দেখছেন কত আমরা, এই দেখছো, এই যে এই যে এই যে এই যে ভেঙ্গেলছি, এই যে একটা সরা, অনেকটা কষ্ট হয়েছে দেখতে পাচ্ছেন।
এই সরাটা সরাটা হারিয়েলা বাবা
এই যে আমরা বিশাল, আমরা এই যে একটা সরা পাইলে লাইলাম গাছ থেকে, আর পারবো না, নামে যাই।
নামে হরায়া নামে হরায়া
দেখছেন, এই যখন নামে যাবো অনেক কষ্ট হয়েছে। আমরা কাছে উঠটা আমরা পাইরা, এই যে দেখতেই পারছেন, এই যে আমরা পারলাম লাস্ট একটা সরা। মা চিল্লাইতেছে, নামে যাই, পরে পরে মরে যাবো গা।
নামে নামে।
ঠিক আছে, এই যে দেখেন নামে যাইতেছে, এই যে আমরা আহ কামড় নামি।
নিব গা
ইয়েটা দেন না, এই হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখছেন নিজে।